নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে জনগণ হতাশ, মেজর হাফিজ। ইশরাকের মেয়র হওয়ার পথে নতুন সংকট। এদিকে সংলাপের সমাধানের আশা ক্ষীণ মনে করছে বিএনপি। বিকেলে শুরু হচ্ছে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপ। গণতান্ত্রিক নিয়োজিত কোনো প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যায় না, মন্তব্য আসাদুজ্জামান রিপন। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে জনগণ হতাশ, মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন বলেছেন, নির্বাচন প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের জাতির মধ্যে হতাশা সৃষ্টি করেছে। রবিবার পহেলাই মে জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আয়োজিত এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। মেজর হাফিজ উদ্দিন বলেন, যেসব উপদেষ্টার দেশে ও জনগণের জন্য অতীতে উল্লেখযোগ্য কোনো অবদান নেই, তারাই এখন জাতীয় ইস্যুতে বড় বড় বক্তব্য দিচ্ছেন। অথচ যারা প্রকৃতপক্ষে দেশ ও গণতন্ত্রের জন্য ত্যাগ স্বীকার করেছেন তারা আলোচনার বাইরে রয়েছেন। তিনি আরও উল্লেখ করেন, গণতন্ত্র যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য অন্তর্বর্তী সরকারের উচিত সর্বোচ্চ সংবেদনশীলতা এবং দায়িত্বশীলতা নিয়ে কাজ করা। সংস্কার ও বিচারকে একটি চলমান প্রক্রিয়া হিসেবে উল্লেখ করে তিনি আরও বলেন, এই ধরনের উদ্যোগ নেওয়া উচিত নিয়োজিত সরকার এবং জনগণের প্রত্যক্ষ প্রতিনিধিদের অধীনে। এটি নিয়ন্ত্রণের জন্য দীর্ঘ সময়ের অপেক্ষা করা জাতির জন্য কাম্য নয়। এ সময় তিনি আরও অভিযোগ করেন, বর্তমান উপদেষ্টা পরিষদের কর্মকাণ্ড তরুণ সমাজ, বিশেষ করে শিক্ষার্থীদের বিভ্রান্ত করছে এবং সঠিক দিক নির্দেশনার অভাবে তারা ভুল পথে ধাবিত হচ্ছে। ইশরাকের মেয়র হওয়ার পথে নতুন সংকট। স্থানীয় সরকার আইনে আছে, সিটি কর্পোরেশনের প্রথম সাধারণ সভার দিন থেকে পরবর্তী পাঁচ বছর মেয়াদের মেয়র কার্যালয়। সেই হিসেবে আজ সোমবারই শেষ হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দ্বিতীয় পর্যায়ের মেয়াদ। ফলে মেয়র পদে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ নিয়ে নতুন সংকট দেখা দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, ইশরাকের আর শপথ নেওয়ার সুযোগ নেই। বিপরীতে ইশরাকের আইনজীবী বলছে, নির্বাচন না হওয়া পর্যন্ত ইশরাক মেয়র পদে দায়িত্ব পালন করতে পারবেন। নির্বাচন বিশেষজ্ঞ আব্দুল আলিম বলেন, নিয়ম অনুযায়ী কর্পোরেশনের মেয়াদই শেষ তো হয়ে গেল, সব মিলে একটা লেজে গোবর অবস্থা। এ অবস্থায় আমার মনে হয় না মেয়র হিসেবে ইশরাক হোসেন আর শপথ নিতে পারবেন। গবেষণা প্রতিষ্ঠান ইনস্টিটিউট ফর প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক ডক্টর আদিল মোহাম্মদ খান বলেন, যেহেতু ডিএসসির এই পর্ষদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তাই ইশরাক হোসেনের আর মেয়াদ মেয়র বসার সুযোগ নেই। ইশরাকের আইনজীবী ও মাহবুব উদ্দিন খোকন বলেন, স্থানীয় সরকার নির্বাচন হয় সরকারের আইন অনুযায়ী, তাই আইন বিশেষ পরিস্থিতি বলে একটা বিধান আছে, তাই ইসি ওই বিধান অনুযায়ী ইশরাকের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে। পরে নির্বাচন না হওয়া পর্যন্ত ইশরাক মেয়র পদে দায়িত্ব পালন করতে পারবেন। এদিকে ইশরাককে নিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দেওয়া রায়ের অনুলিপি এখন ইসিতে পৌঁছয়নি। ইসি সচিব আখতার আহমেদ বলেন, ইশরাকের বিষয়ে আদালত পর্যবেক্ষণ আমরা পাইনি। পর্যবেক্ষণ ও দিক নির্দেশনা যেভাবে আসবে আমরা সেভাবে ব্যবস্থা নেব। Bangladesh সংলাপের সমাধানে আশা ক্ষীণ মনে করছে বিএনপি। নির্বাচনকালীন সরকার নিয়ে সংলাপের দিনও ক্ষণ ঠিক করতে সরকারের সঙ্গে যোগাযোগের চেষ্টায় ব্যর্থ হওয়ায় বিএনপি এই বিষয়ে আর উদ্যোগ নেবেন না। ফলে সংলাপের মাধ্যমে সংকট কাটানোর সম্ভাবনা ক্ষীণ হয়ে এসেছে। দলটি দায়িত্বশীল একাধিক নেতার সঙ্গে কথা বলে এমনটি ইঙ্গিত পাওয়া গেছে। তবে সংলাপ না হওয়ায় দাবি নিতে চায়নি দলটি। তাই সরকারের পক্ষ থেকে আবারও বিরোধী দলীয় নেতা খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হলে তাতে সাড়া দেবে না বিএনপি। তবে বর্তমান অবস্থায় সরকারকে চাপে ফেলতে রাজপথে আন্দোলন আরও জোরদার করতে চায় বিএনপি। পাশাপাশি কূটনৈতিক চাপ সৃষ্টির চেষ্টাও অব্যাহত রাখবে তারা। এর অংশ হিসেবে আগামী সপ্তাহে টানা তিন দিন অবরোধ বা হরতাল ও পরের সপ্তাহেও এই ধরনের কর্মসূচিতে যাওয়ার প্রাথমিক বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে দলটি। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য প্রথম আলোকে বলেন, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পথ দুই নেত্রীর ফোনালাপের মাধ্যমেই শেষ হয়ে গেছে। এখন বিএনপিকে রাজপথে আন্দোলন জোরদার করে সরকারের ওপর চাপ সৃষ্টি করতে হবে। এতে পরবর্তী সময়ে একটি সমঝোতার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। স্থায়ী কমিটির অন্য একজন সদস্য উল্লেখ করেন, আমরা নিজ থেকেই সংলাপে যাচ্ছি না, আবার আলোচনার জন্য আমাদের যে শর্ত তাও সরকার মানবে না। এ অবস্থায় আমাদের আলোচনার মাধ্যমে কোনো সমাধান হবে বলে তিনি মনে করেন না। তবে স্থায়ী কমিটির সদস্য এ কে এম আনোয়ার হোসেন বলেন, সবকিছু নির্ভর করেছেন সরকার, বিশেষত প্রধানমন্ত্রীর ওপর। আমরা সংলাপের জন্য এই সব সময় প্রস্তুত, কিন্তু সরকার এক এক সময় এক এক রকমের কথা বলছেন। আমরা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন চাই। এদিকে বিকেলে শুরু হচ্ছে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপ। প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপ শুরু আজ সোমবার বিকেল চারটায় কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক হবে। বৈঠকে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ একত্রিশ দল এবং জোটের নেতাদের আমন্ত্রণ জানিয়েছে ঐক্যমত্য কমিশন। নির্বাচনের রোডম্যাপের দাবিতে সোচ্চার বিএনপির সঙ্গে সরকারের দূরত্ব সৃষ্টি হলেও দলটি আজকের সংলাপে অংশ নেবে। জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরও সমকালকে জানিয়েছেন, সংলাপে তিনি অংশ নেবেন। গত বারোই ফেব্রুয়ারি ডক্টর ইউনূসের নেতৃত্বে ছয় মাস মেয়াদী ঐক্যমত্য কমিশন গঠিত হয়। পনেরো ফেব্রুয়ারি রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম ধাপের সংলাপের সূচনা করেন প্রধান উপদেষ্টা। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন এবং দুদক সংস্কার কমিশনের একশত ছেষট্টি সুপারিশের বিষয়ে আটত্রিশটি রাজনৈতিক দল এবং জোটের মতামত চায়। মতামত দেওয়া তেত্রিশ দল এবং জোটের সঙ্গে বিশ মার্চ থেকে উনিশে মে পাঁচচল্লিশটি বৈঠক করে ঐক্যমত্য কমিশন। গতকাল রবিবার সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ বলেন, এই সংলাপের মধ্য দিয়ে সরকার জুলাই সনদ ঘোষণার চূড়ান্ত পর্যায়ে উপনীত হতে পারবে বলে আশঙ্কা করা হচ্ছে। ধারাবাহিকতাভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ হবে। সোমবার ছাড়াও ঈদের আগে ও পরে দু একটি সংলাপ হবে বলে জানান তারা। প্রথম ধাপের সংলাপে অধিকাংশ দল আনুপাতিক পদ্ধতি উচ্চ গঠন, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাতে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের মাধ্যমে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ এবং প্রধানমন্ত্রীর ওপর দুইবারে সীমাবদ্ধ করার সুপারিশে একমত হলেও বিএনপি সহ কয়েক দল রাজি হয়নি। এই সুপারিশগুলোকেই মৌলিক সংস্কার বলে ঐক্যমত্য কমিশন। দ্বিতীয় ধাপের সংলাপের মতবিনিময় ভিন্নতা কমিয়ে এনে রাজনৈতিক দলগুলোর মধ্যে মৌলিক বিষয় ঐক্যমত সৃষ্টি করে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ সই করার কথা বলেছে কমিশন। এই সনদে বলা হয়ে থাকবে কি কি সংস্কার কিভাবে হবে। তবে বিএনপি চায় পরবর্তী সংসদে সংস্কার হোক। জামাত ইসলামের মতামত গণভোটের মাধ্যমে সংলাপ হবে। শেখ হাসিনার পতন ঘটানো গণ অভ্যুত্থানে ছাত্রনেতাদের গঠিত দল এনসিপি চায় গণপরিষদের মাধ্যমে সংস্কার হোক। সর্বশেষ, গণতান্ত্রিক নির্বাচিত কোনো প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যায় না, মন্তব্য আহাদুজ্জামান রিপনের। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির vice chairman doctor Ahaduzzaman Ripon বলেছেন, গণতন্ত্র মনে রাখতে হবে, গণতন্ত্র জাতীয় জীবনেও থাকতে হবে। গণতন্ত্র না থাকলে পালাতে হয়, গণতন্ত্র থাকলে পালাতে হয় না। গণতান্ত্রিক নির্বাচিত কোনো প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যায় না। যে শাসক গণতান্ত্রিক নির্বাচিত হন, জনগণকে যারা বিশ্বাস করে, জনগণকে যারা তোয়াক্কা করে, জনগণ যাদের সম্পদ হয়ে যায়, তাদের পালাতে হয় না। যেমন আমি নেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছি, তিনি পালায়নি। তাকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়েছিল, কিন্তু তিনি দেশ ছেড়ে যাননি। রবিবার পহেলা জুন গোপালগঞ্জের কোটালীপাড়ায় উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা মানুষের ভোটাধিকার বিশ্বাস করতেন না। দেশে সুষ্ঠু ভোট হলে তিনি গোপালগঞ্জ, কোটালীপাড়া, টুঙ্গিপাড়া আসন থেকে হয়তো নির্বাচিত হতে পারতেন না। আমি তাকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম, আপনি কোটালীপাড়া ও টুঙ্গিপাড়া থেকে কত শতাংশ ভোট পেয়েছেন, ভোটের সেই মুড়িগুলো দেখান। যদি দেখাতে পারতেন তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব, গোলামি করব।
আর যদি না দেখাতে পারেন তাহলে আপনি প্রধানমন্ত্রী পদ থেকে সরে গিয়ে আমাদেরকে দেশকে বাঁচান। তিনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করেননি। ডক্টর আহাদুজ্জামান রিপন আরও উল্লেখ করেন, শেখ হাসিনা দেশের বৈষম্য সৃষ্টি করেছিলেন এবং বৈধ প্রধানমন্ত্রী ছিলেন না। কোটালীপাড়ার টুঙ্গিপাড়া এলাকায় তার চাচা চামচা ছিলেন, যারা নেতাকর্মী ছিলেন তারা ভোটের বাক্স ভরে দিয়েছেন। এটা কি ছিল নির্বাচন? এটা কি গণতন্ত্র হলো? Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি গণতন্ত্রে বিশ্বাসী। তাই আজকের এই সম্মেলনে সকল নেতৃবৃন্দের মমতার ভিত্তিতে আমরা সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত করতে চাই। এভাবে আরও বিভিন্ন মন্তব্য রাখেন বিএনপির এই অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
Audio Jungle. Audio Jungle.